শোনানো হলো বাংলাদেশ বেতার সিলেট। এখন শুনবেন আমাদের স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি কুমকুম হাজেরা মারুফা। 2024 সালের গণ অভ্যুত্থানে জুলাইয়ের শেষ দিকে সরকার এবং আন্দোলনকারী উভয়ই মারমুখী অবস্থান নেয়। একদিকে ছিল সরকারের দমনপীড়ন, অন্যদিকে ছাত্র জনতার অপ্রতিরোধ্য আন্দোলন। আজকের এই দিনে রাষ্ট্রীয় শোক প্রত্যাখ্যান করে মুখে ও চোখে লাল কাপড় বেঁধে ছবি তোলা এবং অনলাইনে তা ব্যাপকভাবে প্রচারের কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এছাড়া কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের জিম্মি করে বিবৃতি আদায়ের প্রতিবাদ, গুম, গ্রেফতারকৃতদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার এবং ছাত্র জনতার হত্যার বিচারের দাবিতে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করে আন্দোলনরত শিক্ষার্থীরা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অবস্থানের মধ্যেও সিলেট সহ সারা দেশে বিক্ষোভ করেন তারা। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই দিন কর্মসূচি স্থল থেকে শিক্ষার্থীদের আটক করে। 30শে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন March for justice কর্মসূচি ঘোষণা করে, যা 31শে জুলাই দুপুরে সারা দেশে পালিত হয়। এদিকে দেশে ছাত্র জনতা হত্যা, নির্যাতন, গণগ্রেফতার, হামলা, মামলার প্রতিবাদ জানান সামাজিক সাংস্কৃতিক সংগঠনের মানুষজন। তারা এই দিন রাজধানীর গুলিস্তানে প্রতিবাদী গানের মিছিল করেন। এছাড়া 30শে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক সহ ডিবিতে আটক অন্যান্যদের 24 ঘন্টার মধ্যে নিঃশর্ত মুক্তি দেওয়া না হলে আরও কঠোর আন্দোলনে ঝাঁপিয়ে পড়া হবে বলে জানায় বিক্ষুব্ধ আন্দোলনকারীরা। আন্তর্জাতিক মানব পাচার প্রতিরোধ দিবস আজ। 2013 সালের জাতিসংঘের সাধারণ পরিষদ এক প্রস্তাবের মাধ্যমে প্রতি বছর এই দিনটিকে আন্তর্জাতিক মানব পাচার প্রতিরোধ দিবস হিসেবে স্বীকৃতি দেয়। মানব পাচারের শিকার ব্যক্তিদের অবস্থা সম্পর্কে সচেতনতা বাড়াতে এবং তাদের অধিকারগুলো প্রচার ও সুরক্ষার লক্ষ্যে দিবসটি পালিত হয়। জাতীয় ঐক্যমত কমিশন জুলাই জাতীয় সনদ 2025-এর খসড়া প্রকাশ করেছে। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, দীর্ঘ পরামর্শ ও আলোচনার ভিত্তিতে এই সনদ তৈরি হয়েছে। জুলাই সনদের খসড়ায় উল্লেখ করা হয়, বাংলাদেশে 2024 সালের জুলাই আগস্টে সংঘটিত ছাত্র জনতার সফল অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে গণতান্ত্রিক রাষ্ট্র পুনর্গঠনের এক ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হয়েছে। এই মাহেন্দ্রক্ষণে বিভিন্ন রাজনৈতিক দল, জোট ও শক্তিসমূহের প্রতিনিধিরা সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত জাতীয় ঐক্যমত কমিশনের উদ্যোগে পারস্পরিক আলোচনার মাধ্যমে বিভিন্ন বিষয় সংস্কারের ঐক্যমতে পৌঁছেছেন। এগুলো হচ্ছে রাষ্ট্রের সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, জনপ্রশাসন, পুলিশ প্রশাসন ও দুর্নীতি দমন কমিশন। এই খসড়া এখন রাজনৈতিক দলগুলোর পর্যবেক্ষণের জন্য পাঠানো হয়েছে। দলগুলোর মতামতের ভিত্তিতে চূড়ান্ত সনদ গৃহীত হবে বলে জানিয়েছে জাতীয় ঐক্যমত কমিশন।
জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জুলাই 36 বুক কর্নার উদ্বোধন করা হয়েছে গতকাল সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে। এর উদ্বোধন করেন উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আমিমুল ইসলাম। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারে স্থাপিত এই বুক কর্নার থেকে শিক্ষার্থীরা নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রেক্ষাপট ও ছাত্র জনতার আত্মত্যাগ সম্পর্কিত তথ্যাবলী জানতে পারবে। অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অনুষদের ডিন, দপ্তর প্রধান, শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীগণ উপস্থিত ছিলেন। উদ্বোধনী শেষে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে মোনাজাত পরিচালনা করা হয়। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আগামী 10ই আগস্ট খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। খসড়া ভোটার তালিকার বিষয়ে ওজর আপত্তি যাচাই বাছাই শেষে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। গতকাল নির্বাচন কমিশন সচিবালয়ের অতিরিক্ত সচিব কে.এম. আলী নেওয়াজ এই কথা জানান। সিলেটের জৈন্তাপুরে কৃতি শিক্ষার্থীদের পুরস্কৃত করেছে শিক্ষা মন্ত্রণালয়। গতকাল উপজেলা পরিষদে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কৃতি শিক্ষার্থীদের একাডেমিক সাফল্যের ভিত্তিতে পুরস্কৃত করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক কাউসার আহমেদ। অনুষ্ঠানে 35 জন শিক্ষার্থীকে পুরস্কার প্রদান করা হয়। এদিকে কৃতি শিক্ষার্থীদের সম্বর্ধনা ক্রেস্ট ও সম্মাননা পত্র প্রদান করা হয়েছে গতকাল মৌলভীবাজার সরকারি কলেজে। শহীদ জিয়া অডিটোরিয়ামে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অধ্যক্ষ অধ্যাপক ডক্টর মনসুর আলমগীর। এই সময় গত এইচএসসি, ডিগ্রি, অনার্স ও মাস্টার্স পরীক্ষায় কৃতিত্ব প্রদর্শনের জন্য 266 জন শিক্ষার্থীকে সম্বর্ধনা প্রদান করা হয়। এতে কলেজের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, অভিভাবকগণ উপস্থিত ছিলেন। কলেজ কর্তৃপক্ষ এর আয়োজন করে। সপ্তাহব্যাপী বৃক্ষ মেলা অভিযান ও বৃক্ষ মেলার উদ্বোধন করা হয়েছে গতকাল হবিগঞ্জে। এ উপলক্ষে শহরে বের করা হয় র্যালি। পরে নিমতলায় অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ফরিদুর রহমান। মেলায় 12টি স্টল স্থান পেয়েছে। সবশেষে আবহাওয়া। সন্ধ্যা 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে 5টা 19 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে 6টা 38 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল 4টা 30 মিনিটে।